নমস্কার, বাংলা কাহিনী কথায় সকল প্রিয় শ্রোতা বন্ধুকে সুস্বাগতম। আজকের অলৌকিক পর্বে মানবেন্দ্র পালের অলৌকিক মাছ, এটি দ্বিতীয় পর্ব। এই গল্পটির প্রথম পর্বের লিঙ্ক নিচের ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। জন আর ডেভিড নেমে এসেছে দক্ষিণ ভারতে। মাছ তিনটে বর্তমানে কোথায় আছে তার একটা সূত্র তারা পেয়েছিল। সূত্রটার বাংলা হচ্ছে, দুটি সাগর যেথায় মিলে মহাসাগরে, সবুজ জলের ধারা যাহার হাঁটে তীরে তীরে। ওরা মিলিয়ে দেখল যে দুই সাগর মহাসাগরে মিলছে সে দুটো হচ্ছে আরব সাগর আর বঙ্গোপসাগর। তারা মিলছে ভারত মহাসাগরে। আরব সাগরের জল সবুজ, আর সেই মিলনের জায়গাটা হচ্ছে কেরালার একদম দক্ষিণে ত্রিবান্দ্রাম। কিন্তু ত্রিবান্দ্রামে এসে তাদের মনে হলো জায়গাটা বড়ই শহুরে, বেজায় লোকের ভিড়, এখানে ওই মাছগুলোর হদিশ পাওয়া যাবে না। তখন ওরা ঘুরতে ঘুরতে চলে এলো আরও দক্ষিণে কোভালামে। জায়গাটা একেবারে আরব সাগরের কূলে, বেশ নির্জন। জায়গাটা দেখেই ওদের মনে হলো ঠিক জায়গাতেই এসে পৌঁছেছে। নির্জন হলেও উঁচু রাস্তার ওপর ছোটখাটো রেস্তোরাঁ, হোটেল, দোকান সবই আছে। খড়ের টুপি, ঝিনুকের তৈরি নানা রকম জিনিস বিক্রিও হচ্ছে। ওরা সমুদ্রের ধার ধরে বালির ওপর দিয়ে পশ্চিমমুখো হেঁটে চলল। তখন বেলা এগারোটা। বালি তেতে উঠেছে, রোদে চিকচিক করছে, সমুদ্রের তীর জনমানব শূন্য। ওরা এগিয়ে চলেছে। এখন আর বাঁদিকে রাস্তায় দোকানপাট দেখা যাচ্ছে না, পথ যেন হঠাৎ শেষ হয়ে গেছে। তারপর শুরু হয়েছে নারকেল গাছ আর নারকেল গাছ, তাছাড়া রয়েছে দারচিনি আর বড় এলাচের গাছ। একমাত্র আরব সাগরের মৃদু গর্জন ছাড়া আর কোনো শব্দ নেই। ডেভিড কিছুটা হতাশ হয়ে বলল, এক এক সময় মনে হয় বুঝি আমরা মরীচিকার পিছনে ছুটছি। জন বলল, সব কিছু অনিশ্চিত জেনেই তো আমাদের আশা, একেই তো বলে অ্যাডভেঞ্চার। নির্দিষ্ট জায়গা থাকবে, পৌঁছাতে হবে ঘড়ি ধরে, বড় হোটেলে খাবার শোবার ব্যবস্থা থাকবে, তাহলে তো আর অ্যাডভেঞ্চার হয় না। ডেভিড বলল, বাজে বকবক করো না তো, বেজায় খিদে পেয়েছে। একটা হোটেলে দেখেছিলাম রাইস আর ফাউল কারি পাওয়া যায়।
এক প্লেট করে নিয়ে নিলে হতো, এদেশের খাবারটা মন্দ লাগে না। জন বলল, আর একটু এগিয়ে দেখে আসি, তারপর ফিরে এসে হোটেলের ব্যবস্থা করব। তবে বন্ধু, এসব জায়গায় তোমার স্বাদের ফাউলকারি নাও জুটতে পারে। ডেভিড বলল, কেন? জনের উত্তর, এটা তো টাউন নয়, দেখছো না জনমনীষী নেই। এখানকার হোটেলে রাইস আর ফিশ জুটলেই যথেষ্ট মনে করতে হবে। আরে ওটা কি? ওই যে দূরে বালির ওপর। জিনিসটা একটা খোলা ছাতা, লোকজন নেই, শুধু একটা ছাতা পড়ে আছে বালির ওপর। তাও সাধারণ ছাতা নয়, মস্ত বড় একটা ছাতা। অত বড় ছাতা কেউ কখনো মাথায় দিয়েছে বলে মনে হয় না। ওরা ছাতাটার দিকে এগোতে লাগলো। দুজনের পিঠে বেশ ভারী কিট ব্যাগ, কাঁধে ওয়াটার বটল, ফর্সা মুখ রোদে লাল টকটক করছে, মাথার চুল কপালে লুটুপুটি খাচ্ছে। এখন ছাতাটা আরও স্পষ্ট দেখা যাচ্ছে। অদ্ভুত ছাতা, কালো কাপড়ের গা দিয়ে চারিদিকে ঝুলছে সাদা কাপড়ের ফালি। এরকম সাদা কাপড়ের ফালি ঝুলিয়ে রাখার মানে যে কি ওরা তা বুঝতে পারল না। এটা কি ছাতার বাহার? এই যদি ছাতার বাহার হয় তাহলে বুঝতে হবে ছাতার অধিকারীটি একটি আস্ত পাগল। কিন্তু সেই পাগলটি বা সমুদ্রের ধারে তার ছাতাটি ফেলে রেখে কোথায় অন্তর্ধান করেছেন? হঠাৎ মনে হলো ছাতাটা মাঝে মাঝে একটু নড়ছে। ওরা লক্ষ্য করে দেখল ছাতাটা বাতাসে যে নড়ছে তা নয়, কেউ যেন ছাতার তলায় বসে মাঝে মাঝে নিজে নড়ছে আর ছাতাটাও সেই সঙ্গে নড়ছে। কৌতূহলী হয়ে ওরা ছাতাটার দিকে এগিয়ে গেল। কাছে গিয়ে ওরা তো অবাক, ছাতার নিচে দিব্যি একজন মানুষ ঘাড় মুখ গুঁজে ছোট ছোট লাল কাঁকড়া ধরছে। সমুদ্রের ধারে ওরকম অনেকেই কাঁকড়া ধরে, কিন্তু এই মানুষটি অদ্ভুত ধরনের। একে তো এত রোগা যে মনে হয় সমুদ্র হাওয়াতে উল্টে পড়ে যাবে, তার উপর অত বড় ছাতার বাঁটটা ডান পা দিয়ে চেপে ধরে আছে। পায়ের নখও দেখবার মতো, লম্বা খাড়া খাড়া, কোনো খালে নড়ন ছোঁয়ায় না, গায়ের রং যেন পুড়ে কালো হয়ে গেছে। কিন্তু তাই কি ওরা গা দেখতে পেল?
গা তো দেখার উপায় নেই। এই গরমেও লম্বা গলাবন্ধ কোট পরে আছে। ঝুলটা এতই লম্বা যে তার উপর দিব্যি বসে আছে লোকটা। কোটের হাতা দুটো ঝুলে পড়েছে মণিবন্ধের নিচে পর্যন্ত, যেখানে কালো গ্লাভস দুটো হাতের চেটো আঙুলগুলো ঢেকে রেখেছে। এছাড়া মাথায় কপাল পর্যন্ত ঢাকা ক্যাপ, চোখে গগলস। এইরকম ড্রেস ওদের মনে হলো বদ্ধ পাগল ছাড়া কেউ পরতেই পারে না। তার উপর এই বিরাট বিচিত্র ছাতা। অত বড় ছাতা ব্যবহার করার একটিমাত্রই কারণ বোধ হয় অমন চেহারাখানি কেউ যাতে চট করে দেখতে না পায়। লোকটা গ্লাভস পরা হাতে বালির মধ্যে থেকে এমনভাবে খপ খপ করে ছোট ছোট কাঁকড়াগুলো ধরছিল যে দ্রুত দৌড়েও বেচারিরা পালাতে পারছিল না। লোকটা কাঁকড়া ধরছিল আর তার কাঁধের বিরাট ঝোলাটার মধ্যে পুড়ে ফেলছিল। পুড়ে ফেলবার আগে পুট পুট করে কাঁকড়ার দাঁড়াগুলো ভেঙে দিচ্ছিল। কাঁকড়াগুলো যন্ত্রণায় ছটফট করছিল। জন আর ডেভিড সামনে গিয়ে দাঁড়াতেই লোকটা চমকে উঠে তাদের দিকে কালো চশমার মধ্যে দিয়ে এমনভাবে তাকালো যে ওরা থতমত খেয়ে গেল। আর তখনই ওরা আরও দুটি জিনিস আবিষ্কার করল। তার মধ্যে একটি, লোকটার সরু ঝুঁঝুলো মুখ, যেখানে এতটুকু মাংস নেই, স্রেফ চামড়ায় ঢাকা হাড়। আর দ্বিতীয়টি থুতনির নিচে কয়েক গাছি ছাগল দাড়ি। কি চাই এখানে? মালায়ালাম ভাষায় খ্যাক খ্যাক গলায় জিজ্ঞেস করল লোকটা। যারা পর্যটক বিভিন্ন দেশে ঘুরে বেড়ায় তাদের নানা রকম ভাষা মোটামুটি শিখে রাখতে হয়। জন আর ডেভিড যেদিন থেকে ঠিক করেছিল দক্ষিণ ভারত তাদের গন্তব্যস্থল, তখন থেকেই তারা তামিল, তেলেগু ও মালায়ালাম ভাষা কিছু কিছু শিখে নিয়েছিল। জন বলল, কিছুই চাই না, বেড়াতে বেড়াতে এদিকে এসে পড়েছিলাম। লোকটা অবিশ্বাসের সুরে বলল, বেড়ানোর আর জায়গা পাওনি, এখানে বেড়াতে এসেছ? আসা হচ্ছে কোথা থেকে? জন মজা করে বলল, আজ্ঞে সাত সমুদ্র তেরো নদীর ওপার থেকে। লোকটা বোধ হয় তার মানে বুঝল না, তবু খ্যাক খ্যাক করে বলল, বটে বটে, তা হঠাৎ এখানে কেন? এখানে তো কেউ বেড়াতে আসে না। কি আছে এখানে যে এখানে বেড়াতে এসেছ? লোকটা লোভহীন ভ্রুতে ভাঁজ ফেলে তাদের দিকে তাকিয়ে রইল।
ডেভিড চুপচাপ, তার যেন কেমন অস্বস্তি হচ্ছে। জনি হালকা সুরে বলল, আমরা টুরিস্ট, সব জায়গাতেই ঘুরি। সব জায়গাতে ঘুরি বলেই তো এখানে এসে আপনার মতো একজনের দেখা মিলল। তা আপনি এসব ছোট ছোট কাঁকড়া নিয়ে কি করবেন? ঝাল চচ্চড়ি করে খাবো, আবার কি? তা এখানে উঠেছ কোথায়? জন বলল, এখনো ঠিক করিনি, ফিরে গিয়ে করব। লোকটা ভালো করে ওদের দুজনকে দেখে নিয়ে বলল, তা পয়সা খরচা করে এখানকার বাজে হোটেলে থাকতে যাবে কেন? আমার কাছেই থাকতে পারো যে কদিন ইচ্ছে। জন ডেভিডের দিকে তাকাল। ডেভিড ইশারায় না করল। জন ইংরেজিতে বলল, দেখাই যাক না গিয়ে। ডেভিড চুপ করে রইল। জন লোকটাকে বলল, তা মহাশয়, আমাদের মতো বিদেশিদের জন্যে আপনি এত কষ্ট করবেন কেন? লোকটা বলল, তোমরা বিদেশি বলেই, তাছাড়া আমি একা থাকি, তোমাদের মতো দু দুটো তরতাজা ছেলে পেলে দুটো কথা বলে বাঁচব। নাও চলো, বলে লোকটা উঠে পড়ল। কাঁকড়া ভর্তি ব্যাগটা একটা কাঁধে ঝুলিয়ে নিল। আর তখনই ওদের লক্ষ্য পড়ল ছাতার আড়ালে কাপড় চাপা দেওয়া আর একটা বেশ বড় সড়ো ব্যাগ রয়েছে। সেটা সে দিব্যি তুলে নিল। ব্যাগটা যে বেশ ভারী তা বোঝা গেল। লোকটা তার সেই বিরাট ছাতার আড়ালে একটা মাতালের মতো দু পা ফাঁক করে অদ্ভুতভাবে হাঁটছিল। পায়ে ছেঁড়া ফাটা ভারী জুতো। বালির উপর দিয়ে চলতে চলতে শব্দ হচ্ছিল। ওরাও যাচ্ছিল পিছু পিছু হাসাহাসি করতে করতে। হঠাৎ ডেভিড জনের হাতটা টেনে নিয়ে ইশারায় লোকটার কাঁধের বড় ঝোলাটার দিকে দৃষ্টি আকর্ষণ করল। জন চমকে উঠল। ঝোলার মধ্যে থেকে সরু সরু গোটা কতক পা, একটা ল্যাজ দেখা যাচ্ছে। এগুলো যে মরা কুকুর ছাগলের তা ওদের বুঝতে বাকি রইল না। কিন্তু ওই মরা কুকুর ছাগল নিয়ে লোকটা কি করবে তা বুঝতে না পারলেও লোকটা যে মোটেই স্বাভাবিক নয় সে বিষয়ে ওদের সন্দেহ রইল না। ডেভিড ফিসফিস করে বলল, এইরকম একটা লোকের সঙ্গে অজানা অচেনা জায়গায় যাওয়া কি উচিত হচ্ছে? জন বলল, দেখাই যাক না, তাছাড়া ভয় কি, সঙ্গে তো এটা রয়েছে। বলে কোটের পকেট থেকে পিস্তলটা বের করে ডেভিডকে দেখিয়ে দিল। পিস্তল তো তার কাছেও আছে, তবু ডেভিড যেন ভয় পেল।
আরও কিছুক্ষণ বালির উপর দিয়ে হাঁটার পর সমুদ্রের ধার থেকে একটু ভেতরে কতকগুলো পাম গাছের আড়ালে যে বাড়িটার কাছে এসে ওরা দাঁড়ালো, সেটাকে বাড়ি বললে ভুল হবে, নিতান্তই টালির ঘর, তবে অনেকখানি জায়গা নিয়ে। টালির ঘর পাশাপাশি দুখানা, আর একটা ঘর একটু দূরে। ঘর দুটোয় যে জানলা আছে তা নিতান্তই ছোট ছোট। কেন ছোট ছোট জানলা তা ওরা বুঝতে পারল না। লোকটার সবই অদ্ভুত। লোকটা সমস্ত পথ একটুও কথা বলেনি। বাড়ি এসে ওদের বাইরে দাঁড় করিয়ে রেখে দরজা তালা খুলে নিজে ভেতরে চলে গেল। তার বেশ কিছুক্ষণ পর যখন ফিরে এলো তখন ঝোলাগুলো নেই। ওরা বুঝতে পারল ঝোলার ভেতরের মহামূল্যবান জিনিসগুলো ওদের চোখের আড়ালে রেখে এলো। বাইরে বেরিয়ে এসে ওদের প্রথম ঘরটায় ঢুকিয়ে দিয়ে বলল, তোমরা এই ঘরেই থাকবে, একটু রেস্ট নাও, তারপর খেতে দেব, বলে দরজাটা ঠেসিয়ে দিয়ে চলে গেল। বেচারা ডেভিড, তার সেই কখন থেকে খিদে পেয়েছে। সে তো খিদের ভাবনায় অস্থির হয়ে উঠল। সঙ্গে খান কতক বিস্কুট ছিল, তাই খেতে লাগল। ঘরে ঢুকে পর্যন্ত ওরা একটা পচা পচা গন্ধ পাচ্ছিল। এখন গন্ধটা কিরকম উৎকট। উম নিশ্চয়ই ইঁদুর পচেছে, নাকে রুমাল চেপে ডেভিড বলল। জন গম্ভীরভাবে বলল, পচা গন্ধটা কিন্তু লোকটার পিছনে পিছনে আসার সময়ই পেয়েছি। ডেভিড বলল, ওর ওই ঝোলার মধ্যে কুকুর ছাগলগুলো বোধহয় পচা ছিল। জন বলল, না, পচা জন্তুর গন্ধ আলাদা। ডেভিড বিস্কুট চিবোনো থামিয়ে অবাক হয়ে বলল, তাহলে? জন কি যেন ভাবতে ভাবতে বলল, এটা অন্য কিছু। প্রায় আধ ঘন্টা পরে লোকটা দুটো শালপাতা এনে মাটিতে রাখল। তারপর চারখানা করে শুকনো রুটি আর কি এক ধরনের মাছ ভাজা দিয়ে গেল। এবেলা এই খাও, ওবেলা ভাত রাঁধব, বাইরে জল আছে, মুখ ধুয়ে নিও, বলে দরজা ভেজিয়ে দিয়ে চলে গেল। ডেভিড বলল, কি গন্ধ, লোকটা ড্রেস বদলায়নি, যা পরেছিল তাই পরে আছে, হাতে গ্লাভস দুটো শোভা পাচ্ছে।
জন বলল, এখন বুঝতে পারছ, পচা গন্ধটা ওর গা থেকেই বেরোয়। ডেভিড বলল, লোকটা বোধহয় কখনো চান করে না, অথচ কাছেই সমুদ্র। ওরা শালপাতা দুটো কাছে টেনে নিল বটে, কিন্তু খেতে পারল না। কেননা মাছ ভাজা বলে যেটা দিয়েছিল সেটা মাছই নয়। মাছ হলে তো কাঁটা থাকবে, এগুলোর কাঁটার বালাই নেই। কালো কালো নরম তুল তুলে গা ঘিন ঘিন করে উঠল। ডেভিড বলল, এই যদি দিনের খাবার হয় তাহলে রাত্রে না জানি আরও কি অপূর্ব খাবার জুটবে। একটু পরে লোকটা ফিরে এলো। ওরা যে কিছুই খায়নি তা দেখেও কিছুই বলল না। ওদের মনে হলো লোকটা কম কথা বলে, তার উপর এখন কেমন যেন অন্যমনস্ক, কিংবা অতিথির সঙ্গে কীরকম ব্যবহার করতে হয় তা জানে না। যাবার সময়ে লোকটা ওদের কতগুলো নির্দেশ দিয়ে গেল। আমি এখন ঘুমোতে যাচ্ছি, তোমরা ঘরের মধ্যেই থাকবে। যদি বা বেরো, ওইদিকে যে ঘরখানা আছে ওখানে কিছুতেই যাবে না, ওখানে আমার পুজোর ঘর। রাত্রে আবার দেখা হবে। লোকটা যেন হুকুম করে গেল, বলল ডেভিড। আর লক্ষ্য করেছিলে, ও যখন কথা বলছিল কালো চশমার ভেতরে ওর চোখ দুটো কীরকম ঘোরাফেরা করছিল, যেন এক্ষুনি কিছু করতে চায়। জন বলল, কি করতে চায়? ভয়ে ভয়ে জিজ্ঞেস করল ডেভিড। জন তার উত্তর না দিয়ে ঘরটা ভালো করে দেখতে লাগল। ঘরের মেঝেতে দেওয়ালে অজস্র গর্ত, একটা বিছে কি স্বচ্ছন্দে ঘুরে বেড়াচ্ছে। দেওয়ালের কোণে কোণে ঝুল, বড় বড় মাকড়সা দেওয়ালে সর্বত্র বাসা বেঁধেছে। একটা দড়ি টাঙানো দেওয়ালের এ মাথা থেকে ও মাথা, তাতে গুচ্ছের ময়লা কাপড়, একটা লম্বা কালো আলখাল্লাও আছে। ডেভিড বলল, এখানে থেকে কাজ নেই, চলো পালাই, আমার যেন কেন ভয় করছে। জন বলল, যেমনই মনে হোক, এসেছি যখন কষ্ট করে দুদিন থেকে সেই মাছ তিনটের খোঁজ করি। আমার মনে হয় এই লোকটা হয়তো সন্ধান দিতে পারে। একবার শুধু মাছ তিনটেকে দেখা, ব্যাস। কিন্তু কি খাবো? করুণ গলায় বলল ডেভিড। জন বলল, সেই হোটেলগুলো সেই হোটেলগুলো তো খুব একটা দূরে নয়, শর্টকাট রাস্তা একটু খুঁজলেই পাবো। চলো পেট ভরে আগে খেয়ে আসি। খাবারের কথায় ডেভিড খুব খুশি হলো। তখনই দরজায় শেকল তুলে দিয়ে ওরা বেরিয়ে পড়ল।
শর্টকাট রাস্তা ধরে গিয়ে ওরা একটা হোটেল ঠিক করল, সেখানে থাকা খাওয়ার ব্যবস্থা। পেট ভরে খাবার পর ডেভিড বলল, আর ওখানে গিয়ে কাজ নেই, লোকটাকে মোটেই আমার ভালো লাগছে না। জন বলল, দুটো দিন ওখানে থেকেই দেখা যাক না, তেমন বুঝলে হোটেলে চলে আসবো। আবার ফিরে এলো ওরা। চারদিক নিস্তব্ধ। লোকটা যে কোথায় ঘুমোচ্ছে কে জানে। ওরা এবার ভালো করে চারদিক দেখতে লাগলো। দূরের ওই বড় টালির ঘরটা নাকি লোকটার পুজোর ঘর, যাওয়ার নিষেধ। কি পুজো করে এত গোপনে? মরুকগে বলে ওরা দুজন টালির ঘর দুটোর পিছনে চলে এলো। হঠাৎ দেখলো এক জায়গায় কতগুলো শকুন উড়ছে। এখানেও তাহলে শকুন আছে, কিন্তু শকুন উড়ছে কেন? এগিয়ে গিয়ে ওরা যা দেখল তাতে চমকে উঠল। রাশি রাশি হাড় পড়ে আছে, কোনো কোনোটার গায়ে তাজা রক্তও লেগে আছে, একটা মানুষের কঙ্কালও পড়ে আছে খণ্ড খণ্ড হয়ে। এসব আবার কি? ডেভিড তাকালো জনের দিকে। জন বলল, লোকটা খুনে, কিন্তু জীবজন্তুর হাড় কেন? ডেভিড বলল, চলো আমরা ঘরে গিয়ে শুই, লোকটা যদি দেখে ফেলে তাহলে আর রক্ষে থাকবে না। ওরা ঘরে ফিরে এলো। একটা ছেঁড়া মাদুর ছিল, সেটা পেতেই শুয়ে পড়ল। যতক্ষণ না ঘুম এলো ততক্ষণ ওরা শুধু আলোচনা করতে লাগলো। হাড়গুলো কিসের? মরা জন্তু জানোয়ারগুলো এনে কোথায় রাখলো? লোকটা কোথায় ঘুমোতে গেল?